আসসালামু আলাইকুম। আপনি যদি একজন মুসলিম উদ্যোক্তা হন বা ব্যবসা শুরু করতে চান, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই তিনটি নীতি আপনার জীবন বদলাতে পারে।
নীতিগুলোর মধ্যে প্রথমটি হচ্ছে সৎ ও বিশ্বাসযোগ্যতা এবং আমানতদারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার মানুষের কাছে আল আমিন অর্থাৎ বিশ্বাসী মানুষ হিসেবে পরিচিত ছিলেন। আপনি যদি আপনার কাস্টমারকে প্রতারণা না করে সৎভাবে প্রোডাক্ট সার্ভিস দেন, তাহলে আপনার ব্র্যান্ড মানুষ বিশ্বাস করবে। লং টার্ম বিজনেসের মূল চাবিকাঠি বিশ্বাস। দ্বিতীয় পর্যায়ের নীতিটি হচ্ছে ফেয়ার ট্রেডিং ও ইনসাফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো গ্রাহকের অজান্তে ত্রুটিপূর্ণ কোনো পণ্য বিক্রি করেন নাই। আজকের যুগে প্রোডাক্টে বেশি লাভ করার জন্য অনেকে মিথ্যা বলে, কিন্তু এতে সাময়িকভাবে লাভ হলেও দীর্ঘমেয়াদী রেপুটেশন নষ্ট হয়। রাখবেন একটি কথা সবসময়, সঠিক মূল্য সঠিক তথ্য ইকুয়াল কাস্টমার রিটার্ন। তৃতীয় এবং সমাপনী পর্যায়ে যেটি হচ্ছে সেটি হলো দোয়া ও তাওয়াক্কুল, অর্থাৎ আল্লাহর উপর ভরসা করা। ব্যবসা করার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বোচ্চ চেষ্টা করতেন, অতঃপর আল্লাহর উপর ভরসা করতেন। আজকের যুগে আপনি প্রথমে পরিকল্পনা করুন, তারপর মেহনত করুন, তারপর প্রার্থনা করুন, আল্লাহ তুমি বরকত দাও, কেননা রিজিক আসেই আল্লাহর পক্ষ থেকে। বন্ধুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবসার মূলনীতি ছিল সততা, ইনসাফ ও আল্লাহর উপর ভরসা করা। নীতিগুলো যদি আমরা আজকের বাস্তব জীবনে প্রয়োগ করি, ইনশাল্লাহ সফলতা আসবে, শুধু অর্থে নয়, বরকতেও। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন এবং শেয়ার করুন। অবশ্যই আগামী ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ যেন আমাদের সকলের রিজিকে বরকত দিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।